তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছি যে মা এসে পলতাতে, তো মা আসার কারণেই কিন্তু আবার সেই চৈত্র সেলে শপিং করতে গেলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভাল লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো এখন ওই ঘড়িতে 4:30 মতো বাজে, আর এখন আমরা রেডি হয়েছি, একটু যাব কেনাকাটা করতে, মানে ঘুরতে আর কি। তো চলো যেতে যেতে সবটা বলছি, দেরি হয়ে যাচ্ছে এমনিতেই, সবাই রেডি হয়ে বসে আছে, তো আমিও বেরিয়ে পড়ি। চলো তো যেতে যেতে সবটা বলছি। 5টা 5:30টার দিকে আমরা তিনজনা বেরিয়ে পড়লাম কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। আসলে সবটাই বলছি, হঠাৎ কেন ওখানে যাচ্ছি শাড়ি কিনতে, আর মামামকে কিন্তু রেখেই যাচ্ছি, কেননা এইটুকুনি জানতাম যে যেহেতু চৈত্র সেলের বাজার, তারপর আবার আজকে লাস্ট দিন, কালকেই পয়লা বৈশাখ, তো সেই জন্য আর কি ওকে রেখেই গেলাম। তো তোমাদের দাদাভাই, আমি, মা, এই তিনজনা মিলে যাচ্ছি তো শপিং করতে। চলো, তোমরা হয়তো শুনলে অবাক হবে, আমি কোনোদিনও চৈত্র সেলের বাজার থেকে সেরকম মানে শপিং টপিং করিনি। এর আগেও তোমাদের কোনোদিন হয়তো বা আমি শেয়ার করিনি, কেন আমারও মনে পড়ে না যে আমি চৈত্র সেলে আর কি শপিং করেছি। তো যাই হোক, আজকে হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা সবাই মিলে কাঁচরাপাড়া আসবো। তো দেখো আমরা কিন্তু পলতা স্টেশনও চলে এসেছি, আর এসে কিন্তু আমাদের অনেকটা টাইম দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এই ট্রেনটা এত স্পিডে যাচ্ছিলো, পুরো একদম চুল টুল সব মানে উড়িয়ে দিয়ে যাচ্ছিলো, এরকম অবস্থা। তো যাই হোক, আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি, একটু বাদেই কিন্তু আমাদের ট্রেন ঢুকবে। প্রায় 5-10 মিনিট মতো কিন্তু আমরা বসেইছিলাম স্টেশনে। তো চলো যেতে থাকি। আর হ্যাঁ, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, প্রচণ্ড না অনেকটাই ভিড় ছিল, বসার জায়গা তো পাইনি। তারপর আবার এর গায়ের ঘামের গন্ধ, ওর গায়ের ঘামের গন্ধ শুনতে শুনতে গেছি। যদি আগে থেকে একটু বুদ্ধি করে লেডিস কামরাতে উঠতাম ভালো হতো। তো যাই হোক, কী করা যাবে। আর এইদিকে তোমাদের দাদাভাই গেম খেলতে খেলতে যাচ্ছে, ও এরকমটাই, যখন ও এরকম মানে কোনো কাজকর্ম থাকে না কিছু না, গেম খেলতে বসে পড়ে, তা আবার এই ক্যান্ডি ক্রাশ এটা। তো চলো আমরা কিন্তু কাঁচরাপাড়াতে চলেও এসেছি, আর এসে কিন্তু এই যে লস্যির দোকানে।
তো এই লস্যির উপর সেল আছে? সেলের বাজার তো সেল থাকবে না কেন?
আজ রাতে 11টার মধ্যে দেখবা জামা কাপড়ের বিক্রি দেখবা, সেই মজা আসবে দেখতে গেলে।
হ্যাঁ,
ওই 20 টাকা 30 টাকা করে জামা বিক্রি হবে আজকে।
তার জন্যই তো এসছি কিনতে।
তারপর আমরা খেয়ে নিলাম টেস্টি টেস্টি মাটির ভাঁড়ে লস্যি। মাটির ভাঁড়ে খাওয়ার মজাই আলাদা, তার জন্য তোমাদের দাদাভাই বলছে মাটির ভাঁড়ে দাও আমাদেরকে। আর লস্যিটা তো জাস্ট অপূর্ব খেতে। তো এটা খেয়ে এখন যাব দোকানের দিকে। আর আজকে আমি ভাবতেই পারিনি এত ভিড় হবে, জানতাম কিন্তু এত ভিড় হবে, সন্ধ্যার পরে তো আরও বেশি ভিড় হয়ে গেছিলো। এই একটু একটু করে সবে শুরু হয়েছে আর কি, ঘনত্বটা আস্তে আস্তে করে বাড়বে। যাই হোক, লস্যি খেয়ে এখন হচ্ছে আমরা দোকানের দিকে হাঁটছি। হাঁটতে হাঁটতেই ডান সাইডে দেখি বাচ্চাদের এই জামাগুলো ঝুলানো রয়েছে, মানে নাইট ড্রেস বলে বোধহয় এগুলোকে। তারপর ভাবলাম যে মামামের জন্য নিয়ে একটা আর তৃষার জন্য নিয়ে একটা, তো দুজনের জন্য দুটো নিয়ে নিলাম। তারপরে এই প্যান্টগুলো দেখলাম, এগুলো 150 টাকা করে বলছিল। তারপর এই প্যান্ট একটা নিলাম।
আরাম আছে।
প্রপার তুমি পাবে না, হ্যাঁ, আরাম পাবে গরমে।
কোনটা কোনটা নেবো বলো তোমার? এটা?
তারপর মায়ের হাত ধরতে ধরতে চলে গেলাম হচ্ছে শাড়ির দোকানের দিকে। আর একটু একটু করে চারিদিকে তাকাচ্ছিলাম যে কি পাওয়া যায় না যায়, তো সেরকমটা। অনেকদিন পর এলাম কাঁচরাপাড়াতে। আর মাঝখানে ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের দাদাভাই একা এসেছিলো আমার জন্য একটা শাড়ি কিনতে। সেই শাড়িটা তো এখনও অবধি পরলামই না, আর কবে যে পরবো এখনও ব্লাউজটাই কাটানো হয়নি। তারপর দেখো দোকানে যেই ঢুকবো না কেন সেই একটা দিদিভাই আমাকে ডাক দেয়, তুমি অনুশ্রী না, তোমাকে খুব ভালো লাগে, এরকম বলতে শুরু করে। দেন আমার তো খুব আনন্দ হয়। তারপরে কিছুক্ষণ দিদিভাইয়ের সঙ্গে গল্প করে দোকানে ঢুকলাম। গিয়েই সবাই তো চেনে জানে দেখে, তো তার জন্য আমার সঙ্গে গল্প করছিল, মামাম কোথায়, তারপর দাদাভাই যে শাড়িটা নিয়ে গেছিলো কেমন হয়েছে, এরকম বিভিন্ন গল্প সল্প করে তারপর হচ্ছে আমি বললাম যে এরকম ছাপার শাড়ি নেবো। তারপর আমাকে যেখানে দাঁড়িয়ে দেখাবে সেখানে নিয়ে গেল। তারপর এই যে দাঁড়িয়ে এই যে শ্যাওলা কালারের যে শাড়িটা, ওটা দেখে খুব ভালো লাগলো কালারটা। তারপর ওইটা আর খুঁজেই পেলাম না, কিন্তু ওই টাইপেরই অন্য নিয়েছি, সেটা আবার অতটা বেশি পছন্দ হয়নি। যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এবার তোমাদেরকে বলি যে কেন হঠাৎ করে শাড়ি কিনতে এলাম। আসলে কি বলো তো, মা যেহেতু এসছে তো পয়লা বৈশাখ রবিবারে, তো তার জন্য মায়ের জন্য একটা শাড়ি কিনা, মানে তোমাদের দাদাভাই বলেছে মাকে যে চলো মা শাড়ি কিনবে পয়লা বৈশাখ সামনে। তো মা প্রথমে বলছে না না, যতই না না করুক হয় নাকি বলো। দিয়ে তখন আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে মাকে যখন শাড়ি কিনে দেবে তো আমিও একটা শাড়ি নেবো, তাহলে চলো কাঁচরাপাড়া যাই। তা বললাম ঠিক আছে। আর পলতাতে না সত্যি বলতে সেরকম শাড়ির দোকান, মানে পলতা থেকে শাড়ি আমি কিনি না বললেই চলে, আমি জানিও না কোন দোকানে ভালো পাওয়া যায় না যায় এরকমটা। তারপরে দেখো মা ছাপা শাড়ি দেখছিলো, তো এই শাড়িগুলো মায়ের পছন্দ হয়। তো আমি বললাম মা এই কালারটাও বেশ সুন্দর, নিতে পারো, লাল হলুদ তো কতই পরো, কিন্তু এই হলুদটা একটু অন্যরকম। তারপর আমি এই শাড়িগুলো দেখলাম মলমলের মধ্যে, নরম যেহেতু তার জন্য। আর বাড়িতে যেহেতু যাব তো মেলা, তার জন্য ভাবলাম যে এই নরম ধরম নিই আর কি, গরমে পরতে পারবো। তারপর আবার শ্বশুরবাড়িতে যাওয়া আসা করি, তো সেই ভেবে আর কি দেখছিলাম। তারপরে এই যে ছাপার শাড়ি, এটা কিন্তু তোমাদের দাদাভাই দূরেই ছিল, ও বললো যে দেখি এই শাড়িটা, তখন দেখানো হলো, দেখাতেই বেশ ভালো লাগলো, মানে প্রিন্টটা বেশ সুন্দর লাগলো। তারপর তোমাদের দাদাভাইয়ের যখন ইচ্ছে মানে ভালো লেগেছে, তো আমি ভাবলাম চলো এটাও নিয়ে নিই।
কিন্তু এইটা কি?
তারপর সোজা জিনিসগুলো নিয়ে চলে এলাম বিলিং করতে। তো এখন কিন্তু আমরা বিল করেই বাড়ির দিকে চলে যাব। আর বেশ অনেকক্ষণই কিন্তু আমরা সেই 5টা 5:30টার দিকে এসেছি, প্রায় 7টা কিন্তু বেজেই গেছিলো এইসব দেখাদেখি করতে। তো অনেক কিছুই নিয়েছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর বাইরে বেরিয়ে আমি জাস্ট তাকিয়ে অবাক, বাপরে, যখন এসেছিলাম তার দিয়ে কত বেশি ভিড়, আরও নাকি ভিড় বাড়বে।
তারপর ট্রেনে করে সোজা চলে এলাম পলতা। পলতা থেকে এখন মাকে বললাম যে তুমি বাড়িতে চলে যাও, আমরা অটো করে এলাম। আর আমার হচ্ছে একটা গিফট কেনার আছে, তো সেখানেই আর কি গিফটের দোকানে চলে এলাম। তো এসে আমাকে দেখাচ্ছিল, আমি বললাম যে এরকম গিফটের মধ্যে কিছু দেখাও যেগুলো ইউজ করা যাবে রান্নাঘরের আর কি সংসারের। তারপর আমাকে ননস্টিকের কড়াই এসব দেখাচ্ছিল। তারপর আমি একটা হটপট চুজ করলাম। তারপরে এই বোল সেটগুলো দেখাচ্ছিল, কিন্তু বেশি একটা ভালো লাগছিল না। আসলে কিসের জন্য গিফট নিয়েছি সেটা না হয় তোমরা আর কি পরের ব্লগেই দেখতে পাবে। তো এই সব আর কি দেখছিলাম।
না ভিডিও করবো না, আজকে নাই এসব
এই যে দেখো, এই যে দেখো দাঁতগুলো দেখো,
ছাতা আছে
একেবারে পচা ছেলে একটা।
সব ছেলে।
10 টাকা করে পাওয়া যায় এখন,
তো তাহলে আসো, খুচরো আসো না।
ছোট না বলে যাবে তো নি টাকা দিয়েছো?
হুম।
তো লাস্টে আইসক্রিম দিয়ে সমাপ্ত করলাম কেনাকাটা আজকের।
আমার মধ্যে চকলেট আছে নাকি দাও মধ্যে
করে তো না
সব দিতে মধ্যে মা গোটা যায়নি তো
বাবা ঠান্ডা লাগবে, খেও না কিন্তু,
না।
রে বাবা,
খেতে হবে।
টেনে টেনে খেও না, ঠান্ডা লাগে।
তোমরা
বাবা রে রে
তাড়াতাড়ি খাও, গলে যাবে।
তুমি একটু নাও না,
আমি খেতে খেতে এসছি একটা, তোমরা খাও।
তোমরা খাইছে।
বাবা খেও না, ঠান্ডা লাগবে।
না, মা এনেছে।
মাকে বারণ করলাম, তাও নিয়ে আসলো। কত বড়।
এ বাবা, এই জামা হয়েছে? দেখ তোর জন্য জামা এনেছি।
হুম হুম হয়েছে
ওরা হয়েছে, আমি দেখেছি।
আমি দেখেছি, তুই ছিলে এতক্ষণ।
বাবা।
আসো
ওরে আমার সোনা রে, কত মধ্যে দেখছো? আমি বলছি ওখানে কি খেয়েছো?
কোন দিকে ছিলে কতক্ষণ?
বলে চা মুড়ি খেয়েছি।
এই দেখো বাবা।
খাও তাড়াতাড়ি খাও, গলে যাবে।
ওই জায়গাতেও আইসক্রিম খাবে না, ওই মেলায় আইসক্রিমের থেকে মৎস্য পাবে, খালি আইসক্রিম দোকান আসবে।
তো গাইস এবার আমি তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করেছি। আজকে অনেক কিছু শপিং করে নিয়েছি। আর বাড়িতে এসে হচ্ছে খাওয়া দাওয়া করে আমি এখনো ড্রেসও চেঞ্জ করিনি, যে একবারে তোমাদেরকে দেখিয়ে তারপর ফ্রেশ হয়ে শুতে যাব, তাই ভেবে আর কি মানে ড্রেসটা পাল্টাইনি। তো চলো, অনেকগুলো শাড়ি কিনেছি, তার সঙ্গে 3টে বেড কভার কিনেছি। তো তোমাদেরকে আগে বেড কভারগুলো দেখিয়ে ফেলি, তারপর শাড়ি দেখাবো। যা ভিড় ছিল বাপরে, সন্ধ্যের দিকে আরও বেশি ভিড় হচ্ছিলো। এত ভিড় আমি তো জানি না যে মানে এত ভিড় হয় আর কি চৈত্র সেলে। আজকে হয়তো লাস্ট বেশি হয়েছে তুলনামূলকভাবে, কিন্তু এত যে ভিড় হয় আমি তো জানতামই না। আমি এই যে ফার্স্ট টাইম গেছি আর কি।
কাঁচরাপাড়াতে এই চৈত্র সেলে আর কি শপিং করতে। তো গেছিলাম তো বিমলে। ফার্স্টে তো মা ও মানে বলছিল মা এসছে যেহেতু কালকে পয়লা বৈশাখ, তো আমাদের তো তার আগের দিন টুকটাক শপিং হয়ে গেছিলো। তারপর ও বলেছে মা তুমি চলো একটা শাড়ি কিনে দেবো। তারপর আমি বললাম শাড়ি যখন কিনবো তাহলে চলো কাঁচরাপাড়া যাই, আর মাকে কিনে দেবে মানে আমাকেও দেবে, তার জন্য আমি তাহলে আমিও নেবো, চলো কাঁচরাপাড়া। তারপরে গেলাম, আর আজকে শনিবার তার জন্য। তো দেখো এটা এগুলো সব বাড়িতে এনে খুলে টুলে দেখা হয়েছে, তার জন্য এরকম ভাঁজটা এলোমেলো। তো এরকম ইয়েলো কালারের মধ্যে বেডশিট নিয়েছি, দেখো এরকম এইটা, এই যে হলুদ আর কালো যেটা, এই যে এইটা বেড কাভার নিয়েছি, দুটো পলতার জন্য রাখবো, আর একটা হচ্ছে আমার বাড়িতে নিয়ে যাবো না, আমার শ্বশুরবাড়ির যে আমার বেডরুম আছে খাট, ওই খাটে। তো এইটা এরকম এরকম আর কি, কি খুলে দেখাবো বলো। এই কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছে বলো, হলুদ কালার, হলুদ কালার এমনি সবসময় বেশি ভালো লাগে। তো এইগুলো হচ্ছে তোমার নিয়েছি, এই একটা গেল, আর হচ্ছে দুটো সাদার মধ্যে নিয়েছি, তার মধ্যে একটা সাদা এখানে রাখবো, একটা সাদা এখানে নিয়ে যাবো হচ্ছে বাড়িতে। এই যে একটা দেখো এরকম দেখতে, এগুলো আর খুলছি না, এত বড় না মানে ভাঁজ করতে গেলে ইয়ে লাগবে। আর এই যে এটা নিয়েছি, এই যে দেখো ছবিটা দেখলেই বুঝতে পারবে এরকম,
এটা বেশ ভালো লাগছে।
এটা বেশ সুন্দর লাগবে বলো, মানে এই কালারটা বেশি ভালো লাগছিল, আমি নিয়েছি এই কালারটা, এই কালারটা ছিল না, আর ছিল কি ছিল না কি জানি, এত ভিড়ের মধ্যে দেখতেই পাচ্ছিলাম না, এরকম অবস্থা হচ্ছিল। তো এই তিনটে বেডশিট নিয়েছি, এবার দেখাবো শাড়ি। তো দেখো এইটা হচ্ছে মায়ের জন্য নেওয়া হয়েছে এরকম একটা। আমি আগেই ভেবেছিলাম যে কি আর শাড়ি কিনবো, ছাপার শাড়ি কিনবো বলেই ভেবেছিলাম। মাও তাই বলেছিল যে ছাপার শাড়ি আর কি কিনে দে, অন্য কিছু নিতে হবে না। পয়লা বৈশাখে সাধারণত ঘরে মানে কি বলে সবসময় যেটা পরবো সেটাই কিনা হয়। তো এই ছাপার শাড়িটা মায়ের জন্য। দাঁড়াও তোমাদেরকে ক্যাটলগটা দেখাই, তাহলে বুঝতে পারবা। এই যে এরকম, এটা মাও পছন্দ করেছে, আমিও পছন্দ করেছি, দুজনেরই পছন্দ। তো এটা মা নিয়েছে, আর আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। এইটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে পছন্দ করে দিয়েছে, মানে সব ছিল না দোকানে, দিয়ে তখন ও বলছিল এটা দেখাও এটা দেখাও, তো এটা ও বললো, খুঁজে খুঁজে বের করলো, দিয়ে ওর পছন্দের এইটা নিয়েছি। পরার পর আমি জানি অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে বলো। কালকে এটা পরবো। তো এই যে এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের, মানে আমাকে আর কি দিয়েছে। তো গেল, কেমন লাগছে জানিও। আমি বেশ দুটো তিনটে নিয়েছি, কেন গেছি ওখানে, আর ভাবছি এখানে তো আমার শাড়ি নেই, তার জন্য আমি ভাবলাম যে তাহলে কিনে রাখি, ঘরে থাকবে, মানে এটা এগুলো শ্বশুরবাড়িতে নেবো না, এখানেই থাকবে, এখানেই পরবো। মাঝে সাঝে ইচ্ছে হয় পরার, তখন এখানে তো আমার শাড়ি নেই, এর জন্য। আর একটা শাড়ি নিয়েছি, এই যে দেখো, এই শাড়িটা খুব পছন্দ হয়েছে।
এই দেখো, এই যে এরকম। আমি বাড়িতে এসে তো গায়ে জড়িয়েও দেখেছিলাম, খুব সুন্দর লাগছে। মা বলছে কি আমি যেহেতু সোমবারে বাড়িতে যাব, তো ওখানে মেলা হয়, তো স্নানের মেলা হয়, মা বলছে স্নানের দিন এটা পরে আর কি যাস, গরমের মধ্যে। তো এটা যেহেতু পরেছি, ভাঁজ টাজ খোলা আছে, এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও দেওয়া আছে, এই যে পার্পেল কালারের। আর এই কালারটা পরার পর নয় এত সুন্দর মুখটা বেশি আর কি ফুটেছে। তোমাদের কেমন লাগছে জানিও, ছবিতে ভালো লাগছে গো ভিডিওতে? হ্যাঁ, তো এইটা নিয়েছি একটা, বললাম না এখানে যেহেতু শাড়ি নেই আমার ছাপা শাড়ি, তার জন্য আমি এখানকার জন্যই নিয়েছি। ব্লাউজটা এটা কাটাতে দেবো, ভালো লাগবে বলো কাটিয়ে পরলে। এই যে আরেকটা শাড়ি,
কটা শাড়ি কিনেছেন?
তুমি বিল করেছো, তুমি জানো কত শাড়ি কিনেছি তো। এই যে আরেকটা দেখো, এটা হচ্ছে তোমার ইয়ে শাড়ি, কি বলে মলমল, তোমার এই যে জরি পাড়ের আর কি। তো এইগুলো শাড়ি এইটা নিয়েছি, এই কালার পছন্দই হচ্ছিল না, বেশি ছিলও না, দিয়ে তারপরে এটা ভালো লাগলো, মা বললো যে এটা নে। মা আবার একটু লাল টাল পছন্দ করে, এবার দেখবে সঙ্গে মা থাকলে বা কেউ যে কোনোই থাকলে তার যদি একটা পছন্দ হয় যদি এটা নাও এটা নাও, তো মানে মনে হয় যে ওইটাই নিই, যে পছন্দ করে দিল এরকমটা। নাহলে আমার একটু ব্লু ব্লু কালার বা মানে শ্যাওলা কালার, পার্পেল কালার ওইগুলো বেশি পছন্দ হচ্ছে, তো আমি বললাম, থাক লালই নিয়ে যাই। আর হচ্ছে এই শাড়িটা আমি নেবো না, আমাকে জোর করে দিয়েছে। ওখানে অ্যাকচুয়ালি যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই চিনে ফেলে, সবাই আমাকে ভালোবাসে দেখে, দিয়ে তারপর যে আর কি দাদাগুলো দেখাচ্ছিল, যে দাদাটা আমাকে আর কি শাড়ি দেখায়, তো সেই দাদাটা এক ধরনের জোর করে দিয়েছে। এই শাড়িটা তো মায়েরও পছন্দ না, মা বলে কি হালকা কালার, কিন্তু শাড়িগুলো এত বেশি সফট আর মানে কি বলবো কোয়ালিটি এত ভালো, কিন্তু মানে তাও আমি নিতে চাচ্ছিলাম না, দিয়ে তারপর জোর করে ওই দাদাটা দিয়ে দিয়েছে। তো এই যে একটা দেখো, এটা এই হচ্ছে কেনাকাটা। আর হচ্ছে গিয়ে মাম্মা মানে দু মামামের জন্য এই ড্রেসগুলো ঢুকেই আর কি, তোমার হচ্ছে মার্কেটে ঢুকেই এইগুলো দেখলাম, তো আমি ভাবলাম চলো এইগুলো নিয়ে যাই। এটা ত্রিধার জন্য, এটা হচ্ছে টুটুনের জন্য। আর হচ্ছে আমি আরেকটা জিনিস নিয়েছি এই একই দোকান থেকে, একটা হচ্ছে ওই যে ইয়ে নিয়েছি, প্লাজো প্যান্ট নিয়েছি। এটা মা আমাকে পছন্দ করে দিয়েছে, বাড়িতে পরার আর কি, সবসময় ঘরে পরার জন্য। এই যে তো এইগুলোই কেনাকাটা করেছি, কেমন লাগলো জানিও, কোন শাড়িটা বেশি ভালো লাগছে সেটাও বলো। দাও পরপর রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। পর রাখছি শাড়িগুলো, কোনটা বেশি তোমাদের ভালো লাগছে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু তোমরা এই ভিডিওটা কালকেই দেখবে, তো তার জন্য আজকেই জানিয়ে দিচ্ছি আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম। নতুন বছর অনেক অনেক ভালো কাটুক সবার। আর নিশ্চয়ই অনেকে হালখাতা করবে, আমরা হালখাতা করবো না, বাড়িতে থাকলে করতাম। দোকান আছে তো ওরাও আমাদেরকে নিমন্ত্রণ করেছে, কিন্তু ওটা বোধ হয় মে মাসের 10 তারিখে, মেয়ের 10 তারিখে। আর আমার ওই শ্বশুরবাড়ির ওইখানে দুটো গোল্ড জুয়েলারি থেকে আর কি আমাকে বলা হয়েছে, কিন্তু কি করে যাব, তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই অবধি, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে নতুন একটা শাড়ি পরবো, ব্যাস এই প্ল্যান, যে স্নান টান করে নতুন শাড়ি পরবো। তো চলো টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে।